হাদির অবস্থা যাওয়ার সময় থেকে উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন আসবে আজকে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ হয়েছে সবাই আসিছে বিএনপি আসে নাই যাই হোক এই প্রসঙ্গে পরে আসতেছি তার আগে হাদির উপরে গুলি করা নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ হাদির উপরে যে গুলি এটার ক্ষেত্র তৈরি করেছে কিছু লোক কারা সেটা আজকে আমরা দেখব তাকে যে হত্যা করা হবে সেই পরিকল্পনার অংশ ছিল এরা প্রত্যেকেই এদের ক্ষমা নাই আসেন সেটা বোঝার আগে হত্যা যোগ্য বিষয়টা বুঝে আসি প্রাচীন রোমান আইনে হোমো স্যাকার বলে এটা শব্দ ছিল এদের মানে কি জানেন জানেন না এরা এমন এক ধরনের মানুষ যাদেরকে হত্যা করলে কোন অপরাধ হইতো না কিন্তু আবার তাদেরকে কোরবানি দেওয়া যাইতো না মানে তাদের মারা যাবে তাতে শাস্তি নাই কিন্তু কোরবানি দেওয়া যাবে না সে আইনের বাইরে আবার পুরোপুরি সমাজের বাইরেও না অর্থাৎ সে জীবিত কিন্তু তার জীবন এটার কোনো মূল্য নাই মূল্যহীন রাজনৈতিক জীবন আধুনিক কালে আগামবেন এই হোমোসেকারের তত্ত্বটাকে নিয়ে আবার ফিরে আনছেন উনি বলছেন বেয়ার লাইফ বা নগ্ন জীবন এটা এমন একটা জীবন যার কোনো নাগরিক অধিকার নাই যার উপরে সহিংসতা প্রয়োগ করা যায় যারা মেরে ফেলা যায় কেউ প্রশ্ন করবে না তার মৃত্যু কোনো অপরাধ হিসেবে গণ্য হবে না মানে যে মানুষটাকে মারা যায় কিন্তু তার মৃত্যু কোনো গণনায় আসে না হাসিনার আমলে জামাত শিবির ছিল সেই হোমসেকার এতে মেরে ফেললে কোনো শাস্তি নাই গুম করে ফেললে কোনো শাস্তি নাই ক্রস ফায়ারে দিলে কোনো ক্ষতি নাই কেউ কোনো প্রশ্ন করবে না না দেশের মানুষ না আন্তর্জাতিক সম্প্রদায় সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধে মুসলমানরা ছিল হোমসেকার ওদের উঠাই নিয়ে গোয়াতা নাম বেতে বিনা বিচারে আটকায় রাখা যায় কেউ কিছু বলে না ওরা হোমসেকার ফিলিস্তিনের গাজার অধিবাসী এরাও হোমসেকার এদিকে বোমা ফেলে নিশ্চিন্ন করে দেওয়া যায় পুরা জনপদ মাটির সাথে মিশিয়ে দাও যায় কেউ কিছু বলে না হাদিও হোমসেকার ছিল তারা হত্যাযোগ্য বানাইছিল কিছু মানুষ আসেন দেখি তারা কারা আগের ভিডিও শোনেন বিখ্যাত মানুষ বিখ্যাত হ্যাঁ জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে বিখ্যাত তার বক্তব্যটা শুন আজকে দেখেন ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চ দাঁড় করানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় এরা গিয়ে ঢাকা শহরে এই বিল্ডিংটা ভেঙে দিচ্ছে গিয়ে কোনো কিছু একটা মবের মতো করে করছে শুনলেন তো ইনকিলাব মঞ্চ কোনো দিন কিছু ভাঙছে ওটা তো একটা কালচারাল ফ্রন্ট গান বাজনা করে কবিতা আবৃত্তি করে বইপত্র আছে লাইব্রেরি আছে ও কি পারবে হাদিক কখনো ভাঙতে গেছে পারবে না কিন্তু গ্রিনা উৎপাদন করে যারা ওর মতো Militant Secular না তার তাদেরকেই ওই গেলায়। সে আবার সার্টিফিকেট দিতেছে BNP রে এটা দেখানো দরকার কারণ এই যে যারা গ্রিনা উৎপাদন করছে তারা কারা আসলে কার সাথে অ্যাসোসিয়েটেড কোন রাজনৈতিক দলের সাথে অ্যাসোসিয়েটেড BNP রে সার্টিফিকেট দিয়ে পর পর তিনটা নাকি BNP ক্ষমতা আসবে শুনেন আমি মনে করি যে BNP আগামী আমার ধারণা BNP মিনিমাম আগামী তিন টম ক্ষমতা থাকবে এটা আমার ইনফর্মড ধারণা এবং আমি মনে করি ইনফর্মড হ্যাঁ ইনফর্মড এজ ইন ইনফর্ম বাই ডিফারেন্ট ডেটা পয়েন্টস এন্ড অ্যানালিটিক্যাল পয়েন্টস মানে এটা আমি এমনি বলতেছি না হ্যাঁ শুনি স্যার জেটি জেটি রিকমেন্ড করে না সেটাই সব বাংলা ভাবি এখন বিএনপি এই একটা টার্মে আসতে পারতেছে না তিন টার্মের জন্য ভোট এনে দিছে ওরে বাপ রে তালে বড়ে তালে বড় শুধু এই টার্মে না জিন্দেগীত ক্ষমতা টেস্টতে পারবে না বিএনপি ইন্ডিয়ার সাথে ঘুটু করে ক্ষমতা আসা যায় না রে পাগলা বাংলাদেশে আর ক্ষমতা আসা সম্ভব না ইন্ডিয়ার সাথে ঘুটু করে মুক্তিযুদ্ধের চেতনা মারাইলে বাংলাদেশে পাবলিকে ভোট দেবে না যাই হোক আরেকজন দেখেন দেখেন হাসিনার ছবি হাসিনার কইতেছে ডেভিল শয়তান চিন্তা করি ডেভিল সিনন্ত রে বিএনপির বিশিষ্ট বুদ্ধিজীবী শুধু তাই না হাদিকে আমার ঘেটি পুত্র বলছে কইছে দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের পুন মারছে নাকি ইনকিলাব মঞ্চ দেখিস না না শেষ হয় নাই আরো আছে হাদিকের নাম দিছে দেখিস এখন দেখবেন উই আবার শেষ আসিস হাদির জন্য এবার দেখেন আর এক বিএনপি কনস্টেবল রাশেদ গল কম্বল থেরিয়াম গলা একটি মাংস জুলে থাকে এর এটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বিএনপি সেটার একমাত্র যোগ্যতা সে দেখেন কি লিখেছে দেখেন হাদিরের বাদপাট বলতেছে ভণ্ড বলতেছে কারণ সে ভোটে দাঁড়াইছে দেখিস মানে কেউ ভোটে দাঁড়াইতে পারবে না

আকা গুলির বৃদ্ধ হয়েছেন হাদি সাহেব না ইনসাফ পার্টির ওসমান হাদি সাহেব ইনকিলা পার্টি দুঃখিত ইনকিলা পার্টি যে মঞ্চ ইনকিলা পার্টি মঞ্চ মঞ্চের সম্ভাব্য প্রার্থী শুনি সাহেন সে হাদির নামই জানে ইনকিলাব মঞ্চের নাম জানে না আবার শুনেন হাদি সাহেব না ইনসাফ পার্টির ওসমান হাদি সাহেব ইনকিলাব পার্টিও দুঃখিত ইনকিলাব পার্টি যে মঞ্চ ইনকিলাব পার্টিতে মঞ্চ আবার আদিজন গুলি খাইছে হাসপাতালে নিয়ে গেছে ও টিম মিজাববাজ গেছে তারে ভুয়া ভুয়া বলছে এর জন্য হুশিয়ারি দিতেছে মিজাফকূল শুনেন চক্রান্তকারী তারা সেখানে সমবেত হয়ে উত্তেজনামূলক স্লোগান দেয় এবং এক পর্যায়ে তারা একটা মত সৃষ্টি করার চেষ্টা করে যেটাকে আমরা জানাচ্ছি এবং হুশিয়ার করে দিতে চাই আমরা সকল পক্ষকে এই ধরনের আচরণ করতে গেলে বিএনপি বসে থাকবে না বিএনপি তার জবাব সাথে এটি শেষ না আবার হুশিয়ারি দিছে শুনেন আমি যখন হসপিটালে যাই তখন তারা আক্রমাত্মক স্লোগান দিচ্ছিল শান্ত থেকে ছিল

বিএনপির স্থায়ী কমিটির নেতার বুড়ে নেতার ভাষা দুই পাহাট গেলে চারবার দম ফুটে যাওয়া ওই তো লেধনা করে দিবি ভাষা দেখেন সর্বোচ্চ নেতা বিএনপির এই দলরা ভোট দিয়া ক্ষমতা আনবেন ভাইবে দেখেন মির্জা আব্বাস তো এই হত্যা চেষ্টার এক নাম্বার সন্দেহভাজন অবশ্যই যে কোনো অপরাধ বিজ্ঞানে মির্জা আব্বাসকে সন্দেহের তালিকা রাখা হবে এটা তার উপরে বিলা হয় না এটাই নিয়ম সে করাইছে কি করায় নাই সেটা অন্য আলাপ কিন্তু হাদি মারা গেলে বা নির্বাচন করতে না পারলে হাদি মির্জা আব্বাসের লাভ তো সরাসরি লাভ এই তদন্তে মির্জা আব্বাসকে জিজ্ঞাসাবাদ করা হবে মির্জা আব্বাসের খুঁজে দেখা হবে এটাই নিয়ম যে কোনো তদন্ত কর্মকর্তা এই কাজ করবে মির্জা আব্বাস কোন মহারাজা এসে গেছেন আপনি যে ভুয়া ভুয়া কইতে পারবেনা পলিটিক্স করতে এসছেন সামরা এত পাতলা কেন করে তো থাপ্পড় মারিছিল ছিল এটি প্রেসিডেন্ট

এবার আসেন বিএনপির আর এক বাটপাট শাকা আছে এই বাটপাট শাখা হাদিরে নিয়ে কি বলছিল দেখেন জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না এই গণ অভ্যুত্থানের সময় এই গণ পরেও হাদি নামে কাকে মানুষ চিনত না বাংলাদেশের সংকটে হাদিকে এদেশের মানুষ পায়নি বাংলাদেশ যখন কাঁদছিল বিপদে পড়েছিল যখন রক্ত ঝরছিল তখন হাদিরা সিনা টান টান করে দাঁড়ায়নি তখন কিন্তু মির্জা আব্বাস ঘায়রা। দাঁড়িয়েছিল তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে লড়াই করেছে শুধু এটা না হাতি নাকি মরা ভিড় একটা আছে বুঝছেন সেই বাগের কানটা কাটি নিয়ে যায় মরা বাগের কান কাটি নিয়ে গেছে এলাকায় যায় বলছে আমি তো বাঘ মারে আসছি তোর হাতির অবস্থা হলো এই রকম শুনি বিএনপি যেটা নিজে কবের পারে না সেটাই বাট পার্কে দিয়ে বলায় আর কি বিএনপির অনলাইন গুন্ডা

এটা শাস্তি দশ বছর পর্যন্ত কারাদণ্ড তার সাথে জরিমানা এটা নন ভেলেবল আর ধারা তিনশো সাতানব্বই চিন্তায় সময় মারাত্মক অস্ত্র ব্যবহার যদি চিন্তায় করতে গিয়ে অস্ত্র প্রদর্শন ব্যবহার করা হয় ভয় দেখানো হয় তাহলে ধারা তিনশো যুক্ত হয় এটা শাস্তি কমপক্ষে সাত বছরের সসম কারাদণ্ড আদালতের বিবেচনায় যাবজ্জীবন পর্যন্ত যাইতে পারে সি আর পিসি সেকেন্ড শিডিউল অনুযায়ী যে সমস্ত অপরাধের সাজা সাত বছর বা তার বেশি সেগুলো নন ভেলেবল হাসিনা আমলে তাপস কামাইছে না আদালত থেকে যে কোনো জামিন যে কোনো যে কোনো রায় তাপস বকরা দিয়ে তারপরে আসতো ওইটা কিছু বিচারপতি পাইতো আর বাকিটা তাপস কিছু হাসিনা পাইতো আর কি এইভাবে এই বিএনপির আইন বিষয়ক সম্পাদকের দান্দা করিচ্ছি এখন তাহলে টাকা আর টাকা সব আওয়ামী তারে ধরে আর জামিনের ব্যবসা করে লাল হয়ে যেতেছে ওই বিএনপির একটা ফ্রন্ট আছে স্মার্ট ফ্রন্ট হ্যাঁ জামাই করার বুদ্ধিজীবীর নেতৃত্বে সে কইতেছে আমি লিখ থাকে তো নাকি দীর্ঘমেয়াদী ঐক্য লাগবে আবার তো হাসা লাগে না থাকে আজকে আর নাই হাসি তো যাই হোক ঘোড়াও একটু রেস্ট নিক আর তার নিজের দল কিন্তু আসে নাই ঐক্য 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 তো হয়েছেই হয়েছে না একদিকে বিএনপি ইন্ডিয়া আওয়ামী লীগ আর ওয়াকার আর সারা বাংলাদেশ সামনে নির্বাচনে খেলা হবে এই দুই ফ্রন্টে এর মধ্যে আনিস আলমগীর ধরা পড়িছে তো ওই কয়েছে যে আমি আর ইলিয়াস নাকি তারে ধরাইছি সম্পাদক পরিচয় বিপিনে দিচ্ছে বাক স্বাধীনতা ওরে বাপ রে আবার আজিনা দালাল বিবিসি লিখিচ্ছে যে আওয়ামী সরকারের সময় ভয়ের সংস্কৃতি গড়ে তোলার যে অভিযোগ উঠেছিল এখন আবার সেই ভয়ের সংস্কৃতি ফিরে এসেছে কিনা সেই প্রশ্ন উঠছে উড়ে বাবা এই বিবিসি বাংলা 2009 থেকে দুই হাজার দীর্ঘ পনেরোটা বছর স্থায়ী আমি ফেসিবাদের যুগ প্রতিষ্ঠায় এবং